সামনে লোহার যে খাঁচা থাকে ওর সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকে দিত। মাত্র দেড় দুই মিনিট সময় দিত আমার টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, ভাত দিত, এক মটটা মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে। এখন বলেন আমি কি করেছি কি করেছি? কিছু যদি না করেন আয়না ঘরের জন্য আপনার ফাঁসি হওয়া দরকার। আমি মাত্র দশ দিন ছিলাম এখানেই, যে অত্যাচার জুলুম আর নির্যাতন আমি নিজে দেখেছি। বাকি যারা আট বছর দশ বছর চোদ্দ বছরও পড়ে আছে, এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এই বড় বড় নখ দিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে, ভাই যদি কেউ বাইরে যেতে পারে নিলাম বার্তায় জানাবেন যে আমি বেঁচে আছি। আমি যখন ছিলাম ওই বিশ সালে, একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, আমার মনে হয় আমি ধারণা করছিলাম সিলেটের এম ইলিয়াস আলী বেঁচে আছে। কারণ ওখানে আমি দুই বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছরের লোকও পেয়েছি। কারণ আমরা জানি না যে এখন কোন বছর চলছে, আমাদের জানার খবর নেই। কোন মাস চলছে তা অনেকে জানে না। এটাতে কয়টা বাজে আমাদের জানা নেই। মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিলেন, মাঝে মাঝে আমারে বলতেন, ভাই হামজা ভাই আপনার সাথে কি করেছে আমরা জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়ে সামনে লোহার যে খাঁচা থাকে ওর সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকে দিত। দুই দিন, পাঁচ দিন, দশ দিন না, বছরের পর বছর আমার এইভাবে মাত্র দেড় দুই মিনিট সময় দিত আমার টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা ভাত দিত, এক মটটা মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে। এই কাজগুলো করেছেন, আর এখন বলেন আমি কি করেছি কি করেছি? কিছু যদি না করেন আয়না ঘরের জন্য আপনার ফাঁসি হওয়া দরকার। মিথ্যা তহমত দিয়ে, মিথ্যা মামলা দিয়ে বিডিআর যারা এদেশের সূর্য সন্তান, এই মানুষগুলোকে আর্মির সাতান্নটা অফিসারকে হত্যা করলেন, নয়শোর উপরে এখনো পর্যন্ত বিডিআর জেল খাটতেছে। এদের পরিবারের, এদের মা বাবার, এদের সন্তানের স্ত্রীর বরদোয়া লাগবে না। জেলে যখন আমি তাহাজ্জুদ পড়তে উঠতাম, দেখতাম মাঝে মাঝে বিডিআর যারা আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাবে, একটা মুরব্বী মানুষ, ওই ঠাকুরগাঁও পঞ্চগড়ে বাড়ি, ওই লোকটা দেখতাম মাঝে মাঝে চোদ্দ বছর জেল খাটতেছে, চোদ্দ বছর কিচ্ছু জানে না। বলছে আমি আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাবে, আমি কোন কারণে ঝামেলায় যাব?
অথচ দেখলাম আমাকে এই এই ফাঁসিয়ে দিয়ে, মিথ্যা অপবাদে দিয়ে ফাঁসিয়ে আমার চোদ্দ বছর আটক করে রেখেছে। আমার যদি শাস্তিও দিয়ে দিত, আমাদের প্রশাসনে যে নিয়ম আছে মাত্র সাত বছর আমার জেল হয়, অথচ আজ চোদ্দ বছর পড়ে আছি। একটা মাত্র আদেশ দিয়ে আমাদের আটকিয়েছে, আমাদের আর ছাড়ে না। এই চোদ্দটা বছর আমার জীবনটা এই এই চার দেওয়ালের মাঝে আমি শেষ করলাম, অথচ এখন আমার শেষ বয়সে সারাটা জীবন আমি দেশের জন্য, জনগণের জন্য সেবা দিলাম, একটু একটু আরাম থাকার কথা ছিল। আমার স্ত্রী আজ চোদ্দ বছর আমার জন্য আশায় আছে, আমার ছেলে মেয়ে, ছেলে বিয়ে হয়ে নাতি হয়ে গেছে, আমি শুধু শুনেছি, দেখি নাই। কি যে কষ্টে আছে মানুষ, বিশেষ করে এই বিডিআররা। পড়তে যখন উঠতাম দেখতাম এই মুরব্বিটা আহ বলে টান দিত। আমার মনে হয় ওর আহ শব্দ, এই দীর্ঘ শ্বাস আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে ধাক্কা দিয়েছে। এরকম হাজার হাজার মানুষ বিনা কারণে জেলের ভেতরে পড়ে আছে, এক দুই দিন পাঁচ দিন না, বছরের পর বছর। আমার আর মামুনুল হককে সবচাইতে বেশি কষ্টে রেখেছিল, ওরা চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো। কি করেছিলাম এত আপনার কাছে? আমি কোরআনের কথাগুলো বলতাম, এটাই আমার অপরাধ নাকি? বলেন না কেন? আমি কি আপনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর আপনার সে মেয়েও কি তাকানো যায়? হ্যাঁ? আমার মতো হামজা, আমার মতো দশজন মিলে কিছু করতে পারবে না, আমি তাকিয়ে করবো কি? বিনা কারণে আপনি নির্বাহী আদেশে আমার মামলাটা তিন বছর জামিন দেয়নি, লাল দাগ দিয়ে দিয়েছিল, ইনি আর মামুনুল হক যেন বের হতে না পারে। কি আমরা বের হলে আপনার ক্ষতি হয় কি? আপনার বাবার কথা বলবো তাই? বানানো বাবা একটা তৈরি করে দিয়েছিলেন, জনগণ মেনেছে, মাত্র আড়াই তিন ঘন্টার ব্যবধানে সব মাটির ভেতরে মিশিয়ে ফেলেছে।